আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী হলো মাছ। পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই এবং এরা পানিতেই বসবাস করে। কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং কেনই বা এদের মৃত অবস্থায় খাওয়া হালাল করা হলো, এর পেছনে রয়েছে একটা চমকপ্রদ ঘটনা। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আলী, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন এবং মাছ কেন পানিতেই বসবাস করে? জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাছেরও জবান ছিল এবং তারা একসময় কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের ওপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, হে আলী, মাছেরা নিজেদের ওপর কি জুলুম করেছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনাটা বর্ণনা করলেন। তিনি বললেন, ইবলিশ আদম আলাইহিসসালামকে সেজদা দিতে অস্বীকার করায় তাকে আল্লাহ তাআলা বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগল। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিশ মাছকে বলল, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে। ওই সময় মাছেরা জল স্থল উভয় জায়গাতেই চলাফেরা করতে পারত এবং কথাও বলতে পারত। ইবলিশ মাছেদের বলল, মানুষ পৃথিবীতে এসে তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এইসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগল। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন, পাশাপাশি স্থলে চলাচলও বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতেই বসবাস করে। শুধু তাই নয়, মাছের জন্য মহান আল্লাহ তাআলা নতুন একটা বিধান জারি করেন। তা হলো, মাছ জবাই করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে। বস্তুত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবাই করার আগে মৃত খাওয়া জায়েজ নয়। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। মাছেদের বলা হয়েছে, তোমাদের যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা ছটফট করতে করতে মারা যাবে। এজন্য মাছেদের যখন পানি থেকে ওঠানো হয় তখন তাদের দেহের সমস্ত রক্ত তাদের গলার কাছে থাকা একটা বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস দূষিত রক্ত থেকে পবিত্র হয়ে যায়। স্থলভূমিতে পশুপালনের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু সাগরে আল্লাহ তাআলার বিভিন্ন জাতের মাছের ব্যবস্থা করে রেখেছেন।
মাছ খাদ্য হিসাবে যেমন উৎকৃষ্ট, তেমনি সহজলভ্য। মহান আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন বর্ণনা করতে গিয়ে সাগর ও মাছের প্রসঙ্গ টেনেছেন। তিনি বলেছেন, দুই সাগর এক ধরনের নয়, একটার পানি সুমিষ্টি, অন্যটির নোনা। প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোশত আহার করো। সূরা ফাতিহের এই আয়াতে তাজা মাছ বোঝাতে টাটকা গোশত শব্দটি ব্যবহার করা হয়েছে। এতে ইঙ্গিত করা হয়েছে, অন্যান্য হালাল জীবের মতো মাছকে জবাই করা জরুরি নয়, এ যেন আপনা আপনি তৈরি গোশত। এছাড়া Hadith এ মৃত মাছ খাওয়া বৈধ বলে ঘোষণা করা হয়েছে। মানব জীবনে মাছের গুরুত্বের কথা বিবেচনা করে এহরাম অবস্থাতেও মাছ শিকারের অনুমতি দেওয়া হয়েছে।